আমি যেই নিয়মে প্যাটিসটা বানিয়েছি এই নিয়মে যদি প্যাটিস বানান তাহলে আমি বলবো প্রতিটা লেয়ার আলাদা হবে এবং দীর্ঘ সময় মুচমুচে থাকবে। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। এই প্যাটিসের পুর দিব গরুর মাংস কিমা করে, আর খেতে যে কি মজা হয়েছিল সেটা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। এক কথায় অসাধারণ, কারণ বাসায় বানিয়ে যে কোনো খাবারই খাওয়া হোক সেটা অনেক মজা হয়, আর দোকানের খাবার কিন্তু ততটা মজা হয় না। প্রথমে প্যাটিস বানানোর জন্য দুই কাপ ময়দা নিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ চিনি। আর চিনি আর লবণটাকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম এখানে সাদা তেল। তেল দিয়ে ময়দার সাথে ভালো করে ময়ান করে নিব। তা আমি হাত দিয়ে ভালো করে ডলে ডলে ময়ান করে নিচ্ছি, এতে করে প্যাটিসটা অনেকটা ক্রিস্পি হবে। চিনি এজন্য দিলাম খাবারটা দীর্ঘ সময় ক্রিস্পি থাকবে আর খেতেও অনেক মজা লাগবে। তা আমি অল্প অল্প করে পানি দিয়ে শক্ত ডো বানিয়ে নিচ্ছি, কারণ পানির পরিমাণটা বেশি হলে ডোটা নরম হয়ে যাবে, আর ডোটা নরম হলে তাহলে প্যাটিস ক্রিস্পি হবে না। প্যাটিসের জন্য এখন আমি পুরটা রান্না করব। তাই এখানে আমি পেঁয়াজটা বড় বড় করে একটু কেটে নিয়েছি। এখানে এক কাপ পেঁয়াজ আছে, তাই তেলের সাথে পেঁয়াজটাকে ভেজে নিব। তা আমি বাদামি করে ভাজবো না, হালকা বাদামি করে ভেজে নিব, জানি পেঁয়াজটা একটু নরম হয় এজন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। আর একটা গাজর আমি গ্রেট করে নিয়েছি, সেই গাজরটা দিয়ে দিব। তা গাজরটা দিয়ে এখন আমি গরুর মাংসটাকে আমি হালকাভাবে একটু কিমা করে নিয়েছি, কারণ এক একেবারে বড় বড় রাখি নাই, জানি এটা রান্না করার পরে একটু ছোট ছোট দানা দানা থাকে, সেইভাবে আমি গরুর মাংসটাকে কিমা করে নিয়েছি। আদা আর রসুন একসাথে বাটা ছিল, সেখান থেকে আমি দেড় চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে আমি এভাবে দুই মিনিটের মতন রান্না করে নিব। এখন মশলাগুলো আমি দিয়ে দিব এক এক করে। এখানে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স এক চামচ পরিমাণ, হাফ চামচ পরিমাণ দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়ো, ধইনা জিরার গুঁড়ো একসাথে ছিল হাফ চামচ দিয়ে দিলাম, গরম মশলা সামান্য পরিমাণ দিয়ে দিলাম, আর সয়া সস দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, টমেটো সস দিয়ে দিব এখন দুই চামচ পরিমাণ, আর কালারের জন্য আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন সব মশলাগুলো আমি মাংস আর পেঁয়াজের সাথে মিশিয়ে ভেজে নিব।
যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন না, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, পুরো ভিডিওটাই দেখবেন। যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিবেন। তাই এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। দেওয়ার কারণে মাংসের পুরটা অনেকটা আঠালো হবে। তা মাংসর পুরটা রান্না করা হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি দুইটা কাঁচামরিচ কুচি। তা হালকা নেড়ে চেড়ে আমি এখন নামিয়ে নিব চুলার থেকে। তা রেস্টে রাখা ডোটা অনেকটাই সফট হয়ে গেছে। তা আমি এভাবে হাত দিয়ে একটু মতে নিচ্ছি আর ছোট ছোট করে লিচি কেটে নিব, কারণ আমরা বাসায় যেভাবে রুটিটা খাই তার চেয়ে একটু ছোট করে লিচিটা কেটে নিব আমি। এই আকারে সব লেচিগুলো আমি কেটে নিয়েছি। এখন আমি হাত দিয়ে ফিনিশিং দিয়ে এভাবে এক সাইডে রেখে দিব। এখানে আমি তিন চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন সাদা তেল দিয়ে দিব। তা পরিমাণ মতন আমি সাদা তেল দিয়ে এখন চামচ দিয়ে ভালো করে মিশিয়ে একটা লিকুইড বানিয়ে নিব। তা বানানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে একটা রুটি বেলে দেখাচ্ছি। আর রুটিটা তো সবাই বেলতে পারেন, তা আমি কিভাবে কতটুক আকারে রুটিটাকে বেলে নিয়েছি সেটা দেখানোর জন্য রুটিটাকে বেলে নিয়ে দেখাচ্ছি। তা আমি রুটিটার সাইজটা ঠিক এরকম রেখেছি আর পাতলাটা ঠিক এরকম করে নিয়েছি। এইভাবে আমি সব রুটিগুলো বেলে নিয়েছি। এখন আমি রুটি বানানোর ফিরাতে একটা রুটি দিয়ে দিলাম আর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ব্রাশের সাহায্যে সব সাইডে দিয়ে দিব। তা এভাবে একটার পর একটা রুটি দিয়ে আমি পেস্টটা লাগিয়ে নিচ্ছি। তা এই সেম প্রসেসেই আমি পাঁচটা রুটির গায়ে এই লিকুইড পেস্টটা বা লাগিয়ে নিচ্ছি। তা সব সাইড সমান করে আমি পেস্টটাকে লাগিয়ে নিচ্ছি। তা পাঁচটা রুটির গায়ে পেস্ট লাগানো হয়ে গেছে। এখন আমি রুটির এক সাইড এভাবে ভাঁজ করে নিলাম আর ওই সাইডে আমি পেস্টটা লাগিয়ে নিচ্ছি। তা এইভাবে আমি লাগাচ্ছি। তা এখন রুটিটাকে আবার রোলের মতন করে নিলাম। তা এই সাইডেও আমি এভাবে পেস্টটাকে লাগিয়ে নিচ্ছি।
এটা মুখে বলার মতন কিছু না, এটা দেখে নিলেই সম্পূর্ণটাই বোঝা যায়। তাই এভাবে আমি বানিয়ে নিয়েছি। এখন আমি রুটির মতন করে বেলে নিব। তা আমি বড় আকারে রুটির মতন বেলে নিয়েছি। তাই সাইডগুলো আমি কেটে দিব, এতে করে ভাজার সময় লেয়ারগুলো খুলে যাবে। তা আমি চারোটা কোনার এই সাইডগুলো কেটে নিচ্ছি। তা কাটা হয়ে গেছে, মাঝ বরাবর আমি কেটে নিচ্ছি। আর এটাকে চারটা ভাগ করে নিব। তা এইভাবে আমি চারটা ভাগ করে নিলাম। তা একটা প্যাটিস আমি বানিয়ে দেখাচ্ছি। তাই মাঝ বরাবর আমি পুরটা দিয়ে দিব। আর ময়দা দিয়ে একটা লিকুইড বানিয়ে রেখেছিলাম, এটা হাত দিয়ে লাগিয়ে দিব, এতে করে ভাজার সময় খুলে যাবে না। কারণ অনেক সময় দেখা যায় হাত দিয়ে চিপি দিয়ে দিলে ভাজার সময় খুলে যায়। তাই এভাবে দিলে দেখা যায় ভাজার সময় আর খুলবে না, আর প্রতিটা লেয়ারই আলগা আলগা হবে, কিন্তু মাঝখান থেকে পুরটা বের হয়ে যাবে না ভাজার সময়। তা আমি একটু সাইড দিয়ে একটু এভাবে হাত দিয়ে টিপে টিপে দিলাম। তাই এভাবে আমি সব প্যাটিসগুলো বানিয়ে নিচ্ছি। তাই অফ ক্যামেরায় আমি কিছুটা ভেজে বাচ্চাদেরকে খেতে দিয়েছিলাম বিকালের নাস্তা হিসাবে। তাই এখন আমি কিছু ভেজে দেখাচ্ছি। তাই এভাবে আমি এই কাঁটা চামচের সাহায্যে এই সাইডগুলো আলগা আলগা করে দিচ্ছি, এতে করে প্রতিটা লেয়ার আলগা হয়ে যাবে। তা একটা ভাজা হয়ে গেছে, এখন আমি আরেকটা ভেজে দেখাচ্ছি। বানানো খুবই সহজ আর খেতে কিন্তু অসাধারণ, অনেক মজা এই খাবারটা। আমরা একটু কষ্ট করে বানালে বিকালে অথবা স্কুলের টিফিনে বাচ্চাদেরকে এ ধরনের খাবারগুলো দিতে পারি। তাই এই ভিডিওটা যদি ভালো লাগে, রেসিপিটি যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, কেমন? আজকের মতন এ পর্যন্ত। তা একটা আমি ভেঙে দেখাচ্ছি, মাঝখানে পুরটা।